গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি হারভেস্টিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় এই সবজিটি অনেকেই খেতে ভালোবাসেন। আমার এবং আমার ফ্যামিলির তো খুবই মানে জনপ্রিয় একটি সবজি, এবং সেই সবজিটি যতদিন থাকে আমরা ডায়াবেটিস পেশেন্ট তাও খেয়ে থাকি, মানে লোভ সামলাতে পারি না। আগের মতো বেশি খাই না, কিন্তু আমরা কম সম খেয়েই থাকি। আর এই সবজিটি মানে আমাদের সকলেরই খুবই প্রিয়। নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি সবজির কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আমার ছাদ বাগানে যে বস্তায় কচু গাছ লাগিয়েছিলাম সেই কচুগুলি হারভেস্ট করার সময় হয়ে গেছে। আজকে আমি সেই কচুগুলি আপনাদের সামনে হারভেস্ট করে দেখাবো। দেখা যাক কতগুলো কচু আজকে আমি হারভেস্ট করতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চলুন বন্ধু, কথা না বাড়িয়ে আমি আজকে আমার কচুগুলো ঝটপট তুলে নিই। এই দেখুন বন্ধুরা, এই চারটে বস্তাতে আমি কচু লাগিয়েছিলাম। এই দেখুন কচু গাছের পাতা সব শুকিয়ে গেছে, মানে এই সময় আমাকে কচুগুলো তুলে নিতে হবে। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখি আমি আজকে আমার এই বস্তা থেকে কতগুলো কচু হারভেস্ট করতে পারি। এই দেখুন, এগুলো হচ্ছে রাঢ়ের কচু। রাঢ় অঞ্চলে আমার দিদির বিয়ে হয়েছে, সেই রাঢ়ের কচু এগুলো। এই দেখুন, এক একটা বস্তা থেকে এই যে খাজানা বেরোচ্ছে। এই দেখুন কচুর সাইজগুলো বেশ ভালোই হয়েছে। একে আমি গোবর, মাটি আর বালি দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এছাড়া কোনো ধরনের খাবার কিন্তু দিইনি। এই দেখুন, আমার কচু শাক খেতে খুব ভালো লাগে। কচু শাক খাওয়ার জন্যই আরও এগুলো আমি লাগিয়েছিলাম। এই যে এবার চলে আসবো এই বস্তাতে। এই দেখুন বন্ধুরা, চারটে বস্তা থেকে আমি এতগুলো কচু হারভেস্ট করলাম। এক একটা কচুর সাইজ দেখুন, কি বড় বড় সাইজ হয়েছে। এই দেখুন, হুম, মোটামুটি তিন কিলোর ওপর কচু হবে। আমি কোথায় ছোট ছোট আড়াইশো কচু লাগিয়েছিলাম, তাতে দেখুন কোনো সেরকম যত্ন পরিচর্যা করিনি। আপনাদের তো আগেই বললাম যে শুধু গোবর মাটি বালি দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম আর ব্যাস জল দিয়ে গেছি, আর কিছুই দিইনি আমি কচু গাছে। এই কচু গাছগুলি থেকে আমি চারবার পাঁচবার কচু শাক খেয়েছি, এবার কচু খাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, আপনারাও ছাদ বাগানে কচু চাষ করার চেষ্টা করবেন। খুব সহজ কাজ, একদম কঠিন নয়। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।